আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সূরাতুল ফাতিহা। দেখতে পাচ্ছেন এখানে সূরাতুল ফাতিহা মাক্কিয়া। এই সূরাটি তাজবিদ সহকারে শুদ্ধভাবে এবং অর্থ সহ আমরা জানব। আমরা অনেকেই কোরআন পড়তে পারি, দেখে দেখে পড়তে পারি, কিন্তু অর্থ জানি না। তো আজকের আমরা ইনশাআল্লাহ তাজবিদও জানবো, শুদ্ধভাবে পড়ার কৌশলও জানবো, আর সাথে সাথে অর্থও জানবো। ওই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রয়োজন মনে করেন তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইছি অভিশপ্ত শয়তানের থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম দয়ালু অতি মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি সমস্ত জগতের পালনকর্তা। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি সমস্ত সমস্ত জগতের আলামিন বলা হয়, সমস্ত জগৎ আলাম, আলাম আলামুনের বহুবচন আলামিন, তো সমস্ত জগতের পালনকর্তা। আলহামদু, এখানে এই যে মিমের উপর সাকিন এসছে এবং তারপরে দাল এসছে। এখানে একটি কায়দা আছে যে মিম সাকিনের পরে যদি বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তো ওই ক্ষেত্রে মিম সাকিন গুণ্য হবে না। আর এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে সাফাবি বলা হয়। তাহলে এখানে মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া কি এসছে? দাল এসছে। যদি এখানে দালের জায়গায় বা আসতো তো মিম সাকিন গুন্না হতো, মানে আলহামদু এমন উচ্চারণ হতো। বা যদি মিম আসতো তো ওই ক্ষেত্রেও গুন্না হতো। তো এখানে বাও আসেনি, মিমও আসেনি, তো এখানে মিম সাকিন গুন্না হবে না। একদম স্যাম্পলভাবে পড়তে হবে। আলহামদু আলহামদু। এখানে যে হারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় হা, গলার হালাকের বা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হয়, এটা বড় হা বলা হয়। আলহামদু লিল্লাহি, এখানে আল্লাহ শব্দ যে লামটাকে লা পড়া হচ্ছে, কেন লা পড়া হচ্ছে মনে রাখবেন, আল্লাহ শব্দের আগে যদি জের আসে তো ওই ক্ষেত্রে আল্লাহ শব্দের লামটাকে লা পড়তে হয়। আর যদি জবর আর পেশ আসে, মানে আল্লাহ শব্দের আগে যদি জবর আর পেশ আসে তো ওই ক্ষেত্রে আল্লাহ শব্দের লামটাকে ল পড়তে হয়, আর যদি জের আসে তো লা পড়তে হয়। তাহলে এখানে আল্লাহ শব্দের আগে এখানে লামের নিচে কী এসছে? জের এসছে, ওই জন্য এখানে লা পড়া হচ্ছে, মনে রাখবেন। তো লিল্লাহি, এখানে একটা কথা মনে রাখবেন যে অনেকেই এই লিল্লা লামের জায়গায় র ব্যবহার করে, র মানে লিল্লাটা রিল্লা বলে অনেকে। এখানে এটা মনে রাখতে হবে যে লিল্লাই হবে, মানে আল্লাহর জন্য, আর জন্যের জন্য লাম ব্যবহার হয় আরবিতে।
র ব্যবহার হয় না, ঠিক? তো লিল্লাহি, রিল্লা হবে না, তাহলে কি হবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল আ, আইন খাড়া জবর আ, খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য হয়, আলিফ মাদ্দা বলা হয়, আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা বলা হয়, আর আলিফ মাদ্দা একালিফ টান হয়, ওই জন্য খাড়া জবরও একালিফ টান হবে। তো আ এখানে একালিফ টান হবে। লাম জবর লা, লামের উপর জবর, জবর জের পেশকে হারাকাত বলে, যে অক্ষরের উপরে জবর জের পেশ আসবে তো বিনা টেনে পড়তে হয়, তো এখানে লা টান হবে না, মি টান হবে। মি মিয়াজের মি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা হবে, ওই জন্য একালিফ টান দিয়ে পড়তে হবে। আর এখানে নুন জবর না, নুনের ওপর জবর এসছে হারাকাত, এখানে যদি মিলিয়ে পড়তে চায় আগের আয়াতের সাথে তাও এখানে বিনা টেনে পড়তে হবে। আর যদি এখানে থামতে চাই, যেহেতু এখানে আয়াত রয়েছে, তো থামার কারণে এখানে কি হবে, নুনের উপর জবরটা সাকিনে পরিণত হয়ে যাবে। কেননা কায়দা আছে, যে শব্দেতে আমি থামবো সেই শব্দের শেষের অক্ষরে যদি জবর জের পেশ দু জের দু পেশ আসে তো সাকিনে পরিণত হয়ে যায়। তো এখানে কি হবে, থামার কারণে এখানে জবরটা সাকিনে পরিণত হয়ে যাবে, মানে আলামিনা আছে, যদি আমি এখানে থামতে চাই তো হয়ে যাবে আলামিন। আর যদি মিলিয়ে পড়তে চাই আগের আয়াতের সাথে তো হয়ে যাবে আলামিনার রহমানির রহিম, আলামিনার, তখন নুন গিয়ে রয়ের সাথে যুক্ত হবে, নুন র জবর নার আর র হা জবর রহ, নার রহ মা, যদি আগের আয়াতের সাথে মিলিয়ে পড়ি। আর যদি থামতে চাই তো কী হয়ে যাবে আলামিন। তাহলে পুরো আয়াতটি কেমন হবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আয়াতের উপরে লাম আলিফ এসছে, লাম আলিফ অর্থ হচ্ছে লা অর্থাৎ না, অর্থাৎ ইশারা করছে এখানে না থামাটাই হচ্ছে উত্তম, তবে এখানে থামতেও পারেন। আর রহমানির রহিম অর্থ যিনি পরম দয়ালু আর রহিম অতি মেহেরবান, যিনি পরম দয়ালু আর রহিম অতি মেহেরবান। আর রহমা, এখানে দেখুন আলিফ খালি, আলিফের উপর কোনো জবর নেই, তো এখানে কি পড়বেন, জবর পড়বেন না জের পড়বেন? এখানে জবরই হবে, কেননা আলিফ লামের পরে দেখুন র এসছে, আর রয়ের উপরে কি এসছে, জবর এসছে, তো এখানে কি ধরে নিতে হবে, জবরই ধরে নিতে হবে। তো কি হবে আর রহমা। তো আলিফ বা হামজা যখন আলিফের উপরে জবর বা জের এগুলো ধর্তব্য হয় তখন হামজা পড়তে হয়, তো এখানে কি হবে, হামজা ধরুন, হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, খাড়া জবর আলিফ মধ্যে সমান এক আলিফ টান হবে। আর রহমানির রহিম, নুন র জের নির, র র জবর র, নির র, হাই জের হি, মিম জের মি, রহিমি। আর রহমানির রহিমি আছে, আমি যেহেতু এখানে থামবো ওই জন্য এখানে কি হবে আর রহমানির রহিম, ঠিক? এখানেও সেম প্রথম দ্বিতীয় আয়াতের মতো কি আছে যে লাম আলিফ এসছে, অর্থাৎ এখানে ইশারা করছে না থামাটাই হচ্ছে উত্তম, তবে থামতেও পারেন। মালিক ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি যিনি বিচার দিবসের মালিক, মালিক অর্থাৎ মালিক, ইয়াউম মনে হচ্ছে দিন, আর দিন মনে হচ্ছে এখানে, দিন বলতে এখানে বিচার দিবস, মানে কিয়ামতের দিন যে হবে, তো কিয়ামতের দিনের মালিক বা বিচার দিবসের মালিক এর অর্থ মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আচ্ছা, মিমের উপর খাড়া জবর এসছে, খাড়া জবর কী হবে? আলিফ মাদ্দা সমতুল্য, এক আলিফ টান হবে। লিকি, লামের নিচে জের এসছে, তাড়াতাড়ি পড়তে হবে, টান হবে না। কাপের নিচে জের এসছে, হারাকাত, টান হবে না। তো মা এক আলিফ টান হবে, লি টান হবে না, কি টান হবে না। মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়া ওয়া জবর ইয়া, ওয়াও সাকিনের ডান দিকে জবর এসছে, ওয়াউলিন, এটা ওয়াউলিন বলা হয়। আর ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে ইয়াও কোনো টান হবে না, মানে ইয়াও এমন কোনো হবে না, বরং ইয়াও ইয়াও মিদ্দিন, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, মিদ্দিনি, ইয়াউ মিদ্দিনি, ইয়াউ ওয়াউলিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। মিদ্দিন, মি কোনো টান হবে না, দি এক আলিফ টান হবে, দি নুন জের নি, এটা হারাকাত। এবার এখানে থামার কারণে কি হয়ে যাবে? নুনের নিচে জেরটাকে সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে পুরো আয়াতটি কেমন হবে? মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর তোমার কাছে সাহায্য চাই। ঠিক, আমরা তোমারই ইবাদত করি আর আমরা তোমারই কাছে সাহায্য চাই, নাস্তাঈন। ঠিক, অর্থ হয়ে গেল। এবার আমরা তাজবিদ দেখি। ইয়াকা, এখানে হামজা ইয়াজের আলিফের উপর যখন জবর জের পেশ এগুলো থাকে তখন আলিফ হয় না, তখন হামজা পড়তে হয়। আলিফ সর্বদা কী হয়? খালি হয়, আলিফের তো কোনো জবর জের হয় না। তো এখানে যেহেতু আলিফের নিচে কি জের এসছে ওই জন্য এখানে হামজা বলবো। তো হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া। দেখুন এখানে আলিফ, এইটা আলিফ পড়বো, কেননা এই আলিফের উপর কোনো জবর জের নেই, ই হচ্ছে আলিফ। তো হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, ই ইয়া, ইয়া আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা হওয়ার কারণে এক আলিফ টান হবে। ই ইয়া কা, কাপ জবর কা, কাফের উপর জবর, জবরকে তাড়াতাড়ি পড়তে হয়, তো কাটান হবে না। না আবুদু, না আবুদু, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না আবুদু, না আবুদু, এখানে কোনো টান হবে না, সব হারাকাত। ইয়াকা না আবুদু, ঠিক। তারপরে ওয়া ইয়াকা, ওয়াও জবর ওয়া, ওয়াইয়ের উপরে জবর, জবর হারাকাত, বিনা টেনে পড়তে হবে। ইয়া হামজা ইয়াজরি ইয়া আলি জবর ইয়া, ইয়া ওয়া ইয়া ওয়া ই, একটু চেপে বলবেন যেহেতু তাসদিদ এসছে, ডবল ডবল উচ্চারণ হবে। ওয়া ইয়া কাপ জবর কা, ওয়া ইয়া কা, ইয়া এখানে এক আলিফ টান হবে আলিফ মাদ্দা হওয়ার কারণে, আর কা কোনো টান হবে না, তাহলে ওয়া টান হবে না, এখানে ইয়া এক আলিফ টান হবে, কা টান হবে না। ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজের ই, আইন ইয়াজের ই, আর নুন পেশ নু, নাস্তাঈনু আছে, তো এখানে দাঁড়ানোর কারণে নুনের উপর পেশটা কী হয়ে যাবে? সাকিনে পরিণত হয়ে যাবে।
তাহলে ওয়া ইয়াকা নাস্তাঈন কী হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে দেখুন আয়াতের উপরে ত এসছে, এটা হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম। ওয়াকফে মুতলাক মানে একটা সাধারণ আর কি দাঁড়ানোর চিহ্ন আর কি, ওখানে আপনি থামতে পারেন আর মিলিয়েও পড়তে পারেন। ঠিক, তারপরে আয়াত দেখুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল পথ দেখাও, তুমি আমাদেরকে সরল পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার তাজবিদ দেখি, হামজা হাজির ইহ, এটা হচ্ছে ছোট হা, হামজা হাজির ইহ, দাল যে দি, দালের নিচে জের এসছে, হারাকাত বিনা টেনে পড়তে হবে। তাই ইহ দি নাস, নুন সদ জবর নাস। এখানে দেখুন নুন আলিফ জবর আছে, আলিফের ডান দিকে জবর এসছে, এটা আলিফ মাদ্দা। কিন্তু যখন এটা আপনি পরের শব্দের সাথে মিলিয়ে পড়বেন তখন এই আলিফ মাদ্দাটা আর আলিফটা আর ধর্তব্য হবে না, তখন ডাইরেক্ট কী হয়ে যাবে, আলিফ মাদ্দাটা আর কি বাদ দিয়ে পড়তে হবে, আলিফটা আর ধর্তব্য হবে না। তো নুন সদ জবর নাস, সদ যে সি, নাস সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, ইহ দি নাস সি, ইহ দিনাস সি র, র এক আলিফ টান হবে, ইহ দিনাস সির তল, তল আম জবর তল, মিম সিন পেশ মুস, তল মুস, তা জবর তা, কফিয়া জিরা কি, মিম জবর মা, মুস্তাকিমা, মুস্তাকিমা। এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা হবে, এক আলিফ টান হবে। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখানে মা আছে, যেহেতু আমি এখানে থামছি ওই জন্য এই জবরটা কী হয়ে যাবে, সাকিনে পরিণত হয়ে যাবে। কায়দাটা আরও একবার বলে দিচ্ছি, মনে রাখবেন। যে শব্দতে আমি থামবো, শ্বাস ছাড়বো বা স্টপ, পরে স্টপ করবো, সেই শব্দের শেষের অক্ষর যদি জবর জের পেশ দু জের দু পেশ থাকে তো সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, মিমের উপর জবর এসছে, সাকিনে পরিণত হয়ে যাবে দাঁড়ানোর ক্ষেত্রে। আর যদি মিলিয়ে পড়ি তো মুস্তাকিমা বলে সিরাতাল্লাযীনা বলে আগের আয়াতের সাথে মিলে পড়বো, ঠিক। তো এরপরের আয়াত দেখুন, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এখানে দেখুন সিরাত, ওই যে বলেছিলাম যে তুমি আমাদেরকে সরল পথ দেখাও, সিরাতাল মুস্তাকিম। কোন পথ? সিরাত, সিরাত মনে হচ্ছে পথ বা রাস্তা, সিরাতাল্লাযীনা তাদের পথ, সিরাতাল্লাযীনা ওই সমস্ত লোকেদের পথ, তাদের পথ, আনআমতা আলাইহিম যাদের উপরে তুমি অনুগ্রহ করেছো, যাদের উপরে তুমি দয়া করেছো, অনুগ্রহ করেছো।
এবার তাজবিদটা দেখি। সিরাতাল্লাযীনা, সয়েদের নিচে জের এসছে, সজের সি, এটা হারাকাত হওয়ার কারণে কি হয়ে যাবে? বিনা টেনে পড়তে হবে। র আলি জবর র, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা হওয়ার কারণে এক আলিফ টান হবে। তল্লাযীনা, তল লাম জবর তল, লাম জবর লা, তল্লা, জালিয়া যে দি, নুন জবর না, তল্লাযীনা। এখানে দি এক আলিফ টান হচ্ছে কেন? ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ওই জন্য এক আলিফ টান হবে, আর না টান হবে না হারাকাত বলে। তো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে আনআমতা, অনেকেই আলিফটাকে হামজাটাকে অনেকে আইন পড়ে, আন আমতা বলে। এখানে ভালো করে দেখুন, প্রথম আছে হামজা, তারপরে আইন। আন আমতা শুনতে হয়তো একই রকম লাগে, কিন্তু পার্থক্য আছে। প্রথম আছে কি হামজা, তারপরে আছে আইন। তো হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম, তা জবর তা, আন আমতা। এখানে দেখুন মিম সাকিনের পরে তা এসছে, মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া অন্য কোনো, মানে 29টি যে বর্ণমালা রয়েছে আরবি, তো ওর মধ্যে যদি বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তো কী হয়? মিম সাকিন বিনা গুণায় পড়তে হয়। তো এখানে কি হবে? মিম সাকিনের পরে তা এসছে, ওই জন্য এখানে মিম সাকিন গুণনা হবে না, মানে আন আম এমন কোনো গুণ হবে না, বরং আন আমতা আলাইহিম। তারপর দেখুন আইনের উপর জবর এসছে, হারাকা ধরার কারণে টান হবে না। লাম ইয়া জবর লাই, ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়া লিন হওয়ার কারণে এখানে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, মানে আলাই, অনেকে এখানে টান দেয় আলাইহিম এমনভাবে পড়ে, একদম সিম্পল হবে, আলাইহিম আলাইহিম, কোনো টান হবে না। তো এখানে ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, এটা ইয়ালিন হবে, ইয়ালিন হওয়ার কারণে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, আলাইহিম আলাইহিম। এখানে মিম সাকিনও গুণনা হবে না, আলাইহিম বলে দাঁড়িয়ে যাব, আলাইহিম। তাহলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তারপরে দেখুন এটা আরবিতে এটা 5 লেখা আছে, তার উপরে লাম আলিফ আছে। এই 5টা হচ্ছে ওয়াকফে কুফির, এটা একটা থামার আর কি স্টপ এর চিহ্ন আর কি। এখানে একটা থামার এটা আয়াতের মতো আর কি, যেমন আয়াত হয় না, ঠিক এটাও একটা আয়াত ধরুন, এটা ওয়াকফে কুফি বলা হয়। আর উপরে যে লাম আলিফ এসছে এটা চিহ্ন তো জানেন যে, অর্থাৎ এখানে না থামাটাই হচ্ছে উত্তম, মিলিয়ে পড়াটাই হচ্ছে ভালো। তো কেমন ব্যাপার, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তারপরে হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থটা জেনে নিই। প্রথম কি বলেছিলাম যে তাদের পথ যাদের উপরে তুমি কি করেছো, অনুগ্রহ করেছো, দয়া করেছো, তাদের পথ নয়। গয়র মানে হচ্ছে না, গয়রিল মগজুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের উপরে তুমি গজব অবতীর্ণ করেছো, গজব নাজিল করেছো। ওয়ালা দল্লিন, আর যারা পথভ্রষ্ট তাদের পথ নয়, ঠিক তাদের পথ নয় যাদের উপরে তুমি গজব নাজিল করেছো। ওয়ালা দলিন, আর যারা পথভ্রষ্ট তাদের পথ নয়। ঠিক অর্থ হয়ে গেল। এবার তাজবিদ দেখুন, গয় নিয়ে জবর গয়, র লামজের রিল, গয় রিল, মিম গইন জবর মগ, দদ ও পেশ দু, মগ দু বাজের বি, মগ দু বি, গয় মাগদুবি। এখানে দেখুন ইয়া সাকিনের ডান দিকে জবর এসে ইয়ালিন হবে। এই যে বলেছিলাম ইয়া সাকিনের ডান দিকে জবর এসে ইয়ালিন হবে, এখানেও নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। ঠিক এমনইভাবে এখানেও গয়রেতেও ইয়া সাকিনের ডান দিকে জবর আসার কারণে ইয়ালিন হওয়ার কারণে কী হবে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। তো গয় কোনো টান হবে না, মানে গয় এমন হবে না, বরং গয়রিল গয়রিল মাগদুবি, এই দু টান হচ্ছে কেন? ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আসলে কী হয়, ও মাদ্দা হয় আর একাধিক টান দিয়ে পড়তে হয়। তো এখানে একাধিক টান হবে মাগদুবি আলাইহিম। এখানেও সেম দেখুন ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে ইয়ালিন, ওই জন্য এখানে কী হবে, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। তো আলাইহিম, এখানে দেখুন আলাইহিমের পরে এই মিম সাকিনের পরে ওয়াও এসছে, মিম সাকিনের পরে ওয়াও এসছে। ওই যে কায়দা বলেছিলাম মিম সাকিনের পরে যদি 29টি বর্ণমালার মধ্যে বা আর মিম ছাড়া যদি অন্য কোনো অক্ষর আসে তো মিম সাকিন গুণনা হয় না। আর এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে স্বাভাবিক। তাহলে এখানে কী হবে, মিম সাকিনের পরে কী এসছে, ওয়াও এসছে, ওই জন্য এখানে গুণনা হবে না, ঠিক মিম মিম গুণনা হবে না, মানে আলাইহিম এমন কোনো গুণনা হবে না। তো কেমন ভাবে পড়বেন, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়া জবর ওয়া, লাম দ জবর লাদ। এখানে দেখুন লাম আলিফ, লাম আলিফ জবর লা আছে, এখানে যে ওই আলিফ আছে আলিফ মাদ্দা, এই আলিফ মাদ্দা যখন লামটাকে যখন পরের অক্ষরের সাথে শব্দের সাথে মিলিয়ে পড়বো তখন কিন্তু আলিফ মাদ্দা যে আলিফটা আর ধর্তব্য হবে না, ঠিক তখন কোনো টান হবে না, মানে আলিফ মাদ্দা মনে করে যে টান দেবো ওয়ালা ওয়ালা দ, অনেকে হাতে টান দিয়ে থাকে, এখানে কোনো টান হবে না, মানে যখন মিলিয়ে পড়বো তখন আলিফ মাদ্দা আলিফটা ধর্তব্য হবে না, লেখার মধ্যে আসবে পড়ার মধ্যে আর আসবে না। তো কী হবে, লাম দ জবর লাদ, দদ আলিফ মাদ জবর, ভালো করে দেখুন দদ আলিফ মাদ, এটা হচ্ছে মাদের চিহ্ন, দদ আলিফ মাদ জবর দ, ঠিক দদ আলিফ মাদ, এখানে আবার পরের অক্ষরের সাথেও মিলে পড়তে হবে। লাম লাম এসছে, দদ আলিফ লাম মাদ জবর, কী হবে, দদ আলিফ দদ আলিফ লাম, দদ আলিফ লাম মাদ জবর, দদ আলিফ লাম মাদ জবর দল, লাম ইয়াজেল লি, দল লি নুন জবর না, দল লি না। এখানে দেখুন এই যে মাদ আছে, মাদের কায়ের নাম হচ্ছে মাদ্দে লাজিম, মাদ্দে লাজিম বলা হয় এটাকে। মাদ্দে লাজিম কাকে বলে, যে হরফে মাদ্দার পরে যদি তাসদিদ এবং সাকিন আসে। এখানে দেখুন হরফে মাদ্দার পরে কী এসছে, এই যে হরফে মাদ্দা, হরফে মাদ্দা কাকে বলে, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দা, তো এই আলিফ মাদ্দার পরে কী এসছে, তাসদিদ এসছে, এই যে এই লামের উপরে তাসদিদ। তো হরফে মাদ্দার পরে যদি তাসদিদ অথবা সাকিন আসে সেটাকে মাদ্দে লাজিম বলা হয়, আর 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে এখানে কী হবে, একটু বেশি করে টান দিতে হবে, ওয়ালা দ্দাল্লিন। এখানে সর্বশেষ নুনের উপর জবর এসছে, থামার কারণে কী হয়ে যাবে, জবরটা সাকিনে পরিণত হয়ে যাবে। যে শব্দতে আমি থামবো সেই শব্দের শেষের উপরে জবর জের পেশ দু জের দু পেশ থাকলে কী হয়ে যায়, সাকিনে পরিণত হয়ে যায়। তো এখানে কী হবে, সাকিনে পরিণত হয়ে যাবে। আর সর্বশেষ যে আইন এসছে এখানে এটা রুকুর চিহ্ন, এখানে একটা রুকু আছে যেহেতু, ওই জন্য এটা রুকুর চিহ্ন। তো এই ছিল আজকের মতো, আশা রাখি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, বেশি বেশি করে মশক করবেন, শিখবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা অনেক সহজ করে দেবে।